সর্বদলীয় রাজনৈতিক ব্যবস্থা যদি নিয়ে আসছে কে? জিয়াউর রহমানের মাধ্যমে আসছে। আর আমি এটা বলার পরে বলবে হচ্ছে এই দেখ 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 ইয়ার দালাল,
বিএনপি দাও।
বিএনপি তো।
বিএনপির দালাল।
আপনাদের কি মনে হয় যে বাংলাদেশে পলিটিক্যাল অ্যানালাইসিস করার মতো কন্টেন্ট ক্রিয়েটররা একটু কম আছে, যেটার মাধ্যমে আমরা এই যে সারাক্ষণ এতক্ষণ ধরে যে আলোচনা করলাম যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াচ্ছে কোনো একটা গোষ্ঠী, কিংবা এই পলিটিক্যাল স্ট্যাটাসটা তুলে ধরার ক্ষেত্রে আমরা আমাদের কন্টেন্ট ক্রিয়েশনে একটু ঘাটতি আছে, বা এই জায়গাটাতে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর কম আছে?
হুম।
নাই তো, আমার কাছে তো লাগে যে নাই। প্রথমত রিজন বলি আমি, ধরেন 4 মাস হয়েছে আমরা হচ্ছে গিয়ে এখন ওপেনলি কথা বলতেছি। গত 16 বছরে কেউ কোনো মানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর বাইরেছে।
হুম
আপনাকে মনে ধরেন আমি পলিটিক্যাল কার্টুনিস্ট, হ্যাঁ, আমি পলিটিক্যাল কার্টুন মানে আঁকছি, হ্যাঁ, আমার তো ধরেন পলিটিক্যালি অনেক কিছু বলতে আরো মন চাইতো, হ্যাঁ,
এবং অনেকে চাইতো, অনেকে চাইতো।
হুম হুম হুম
যেটা আমি জানি যে বললে বললে কি সমস্যা হবে, হ্যাঁ, বাট আমি এটা আমার কার্টুনের ভাষায় অলওয়েজ প্রকাশ করার চেষ্টা করছি যে আমি যেটা করি সেটা কইরা আমি হচ্ছে গিয়ে কি বলে আমার মতটা বা মেসেজটা দিতে পারবো।
মেসেজটা পাঠাও।
হ্যাঁ, আপনি মনে হয় যে ওনার একটা পলিটিক্যাল সেন্স আছে এবং এটা নিয়ে এসে কথা বলার ইয়া, মানে ওই জায়গাটায় পেট্রোনাইজ করবে কে, মানে ওই জায়গাটা করতে দিবে কে?
হুম।
কারণ ওই যে আমরা ইন্ডিয়ার, হ্যাঁ,
কেউ কি দেয় আসলে, নাকি নিজের কন্টেন্ট ক্রিয়েটর নিজেই ব্যাপারটাকে?
না, যখন আপনি রিপারকাশন ফেস করবেন, যেখানে your life is going to be at stake, স্বাভাবিকভাবেই আপনি ওখান থেকে হয়তো বা একটু পিছিয়ে আসবেন।
আচ্ছা। হুম।
সো ওই
অলসো এখানে আরেকটা জিনিস লাগে আমার কাছে, যে ধরেন কন্টেন্ট ক্রিয়েশন বললেই ধারণাটা হয়ে গেছে হচ্ছে কন্টেন্ট মানে হইতে হবে হচ্ছে ফান, যেটা হচ্ছে এঙ্গেজ করবে, এঙ্গেজ করার মাধ্যমে জিনিসটা হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা ওই যে আন্দোলনের ইয়ার সময় এই যে ধরেন ইন্ডিয়ার কথাই বলেছে, ধ্রুব রাঠি হচ্ছে গিয়ে এবং দেশভাগ, এই দুজন হচ্ছে খুব বিউটিফুল দুইটা, হ্যাঁ, মানে ওইটার মধ্যে ধরেন ভালো খারাপ বাদ দিলাম, বাট
হ্যাঁ। কন্টেন্ট তৈরি করছেন।
হুম
বানাইছে।
হুম।
হুম।
আমাদের দেশে কেউ বানাইতে পারলো না কেন? আমাদের দেশে কি রাজনৈতিক প্রজ্ঞাওয়ালা, প্রজ্ঞা সম্পন্ন ভালো বক্তা নাই?
রাইট।
হ্যাঁ, মানে তারা কি এরকম ভাবে সোশ্যাল মিডিয়া হয়েছে গেছে, রাজনৈতিক আলাপ করার ক্ষেত্রেই কেউ যখন কোনো টপিক নিয়ে কথা বলতে যায় তখন অলওয়েজই আমরা পক্ষ আর পক্ষ বিপক্ষতে জায়গা, যে যদি জামাতের ব্যাপারে কেউ ভালো কথা বলতে যায় বা বিএনপির ব্যাপারে কেউ ভালো কথা বলতে চায় বা আওয়ামী লীগের ব্যাপারে কেউ মানে what ever it is বলতে চায়, তখন জিনিসটা ও তুমি তো হয়ে গেছো হচ্ছে জামাতের দালাল, তুমি হয়ে গেছো বিএনপির দালাল, তুমি হয়ে গেছো, বাট ভাই ওর পলিটিক্যাল গ্রাউন্ডটাকে বোঝার চেষ্টা করে না কেউ আসলে কোন গ্রাউন্ড থেকে বলতেছে।
হুম
হ্যাঁ, যেমন আমি ছোট্ট একটা এক্সাম্পল বলি হচ্ছে, ধরেন এখন নেগেটিভ চলতেছে হচ্ছে যে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না, হ্যাঁ, পলিটিক্যাল পার্টিরা বলতেছে হচ্ছে গিয়ে থাকা উচিত কারণ হচ্ছে রাজনৈতিক দল।
হুম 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 হুম
হ্যাঁ, আমার কথা হচ্ছে গিয়ে থাকুক না থাকুক এটা এত বড় দায়িত্ব, মানে এটা নিয়ে বলার হয়তো বা আমি কেউ না, কিন্তু আমি যদি প্রিভিয়াস হিস্টোরির দিকে যাই, যখন বলা হচ্ছে গিয়ে যে অনেকে বলে না যে জামাতকে তো আনছিল হচ্ছে গিয়ে জিয়াউর রহমান, হ্যাঁ, কিন্তু ওই সময় তো আওয়ামী লীগেরও জিয়াউর রহমানই আনছিল, কারণ ৭৫-এর পরে তো আওয়ামী লীগের এক্সিস্টেন্সই থাকে না, তখন তো বাকশাল হয়ে গেছে, তখন আওয়ামী লীগই নাই, কারণ একদলীয় তো, কারণ বাকশাল, তারপর ৭৫-এর পরে যখন কোনো দলই নাই, তা সর্বদলীয় রাজনৈতিক ব্যবস্থা যদি নিয়ে আসছে কে?
হুম হুম হুম। হ্যাঁ।
জিয়াউর রহমানের মাধ্যমে আসছে। আর আমি এটা বলার পরে বলবে হচ্ছে এই দেখ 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 ইয়ার দালাল,
বিএনপি দাও।
বিএনপি তো।
বিএনপির দালাল। হ্যাঁ, আর আমার কথা হচ্ছে এটা তো হিস্ট্রিক্যাল ফ্যাক্ট।